হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু মরিয়ম ক্লথ স্টোর থেকে, যেটা ফারিয়া বস্ত্রবিতানের কিন্তু আরেকটা শাখা। এখন হয়তো বা অনেকেই এটা চিনে গেছেন। তো আজকে আমাদের সাথে আছে রাসেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু এখানে ইন্ডিয়ান সব নেট কালেকশন হবে, ইন্ডিয়ান হবে, চায়না হবে, ঠিক আছে, বিভিন্ন রকমের ডিজাইন হবে।
মানে বিভিন্ন ডিজাইন।
এটা হ্যাঁ, এটা একদম অফার মূল্য।
ভাইয়া, এটা কি কোনো অফার থাকবে?
আমি অনেকদিন পর ভিডিও চলে আসছি, ঠিক আছে, এই জন্য একটা নতুন অফার, মাত্র 50 টাকা করে যা নেবে।
জি, যা নিবেন মাত্র 50 টাকা গজে পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন।
এটা কিন্তু আপু 3.5 হাত বহর, 3.5 হাত বহর,
3.5 হাত বহর কিন্তু দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এই সুন্দর কালেকশনগুলো অনলি 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। আপনারা চাইলে হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার অফিস থেকে নিতে পারবেন, যে কোনো মানে সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আপনারা যে কোনোভাবে কিন্তু কাপড়টা নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন। যা নেবেন 50 টাকা গজ। এখন কিন্তু বর্তমান বাজারে এত কমে আসলে কাপড় পাওয়া খুবই কঠিন। তারপরেও আমাদের চ্যানেলে কিন্তু দেখবেন আপনারা খুবই কম মূল্যে আমরা কাপড়গুলো দিয়ে থাকি এবং সারা বছর ধরে নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে কিন্তু আমাদের চ্যানেল কাজ করে। তো আমাদের চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সারা বছর এই কালেকশনগুলো দেখতে পারবেন এবং কখন কত রেট যাচ্ছে সেটাও জানতে পারবেন। যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনারা 200-400 গজ কিন্তু নিতে পারবেন এবং যারা খুচরা নেবেন তাদের জন্য এটা বিশাল একটা অফার, মানে পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে।
50 টাকা পার গজ।
এত এত ডিজাইনের, আমরা জাস্ট কালার এবং ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো বহর কিন্তু ফুল 3.5 হাত থাকছে এবং কালারগুলো দেখেন, সব কিছু তৈরি করা যাবে।
আর এটাতে শাড়ি, সাররা, গাররা, রাউল সবই হবে।
শাড়ি, সারারা, গারারা সব কিছু তৈরি করতে পারছেন আপনারা এই সুন্দর ইউনিক কালেকশনগুলো দিয়ে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত যোগাযোগ করেন। ভাইয়া, ভিডিও কলে দেখার অপশন আছে?
হ্যাঁ অবশ্যই আপু, যেটা সিলেক্ট করবে, ঠিক আছে, ওটা তিনটা কালার, এই তিনটা কালার।
আচ্ছা, অপশন আছে, তাই না? সিলেক্ট করে আপনারা ভিডিও কলে দেখার অপশন আছে, কিন্তু তার আগে অবশ্যই আপনারা ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না।
এই দেখেন আপু,
ফুল 3.5 হাত বহর, দেখেন কত সুন্দর একটা কালেকশন। দ্রুত যোগাযোগ করতে হবে, যেই নেবেন দ্রুত যোগাযোগ করতে হবে। মাত্র 50 টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা আরেকটা ডিজাইন আছে,
এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন
ভালো করে দেখবেন ডিজাইনটা, ঠিক আছে, পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন অনেক সুন্দর কালেকশন। কালারগুলো দেখেন, অনেক কালার আছে এবং এখানে কিন্তু বেশ কয়েকটা কোয়ালিটি আছে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হবে। এত সুন্দর গর্জিয়াস কালেকশনের জন্য আপনাদের দ্রুত যোগাযোগ করতে হবে।
যতটুকু প্রয়োজন আপনারা প্রয়োজন অনুযায়ী কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেই অ্যাড্রেসটা দেওয়া আছে এই অ্যাড্রেসে যোগাযোগ করে আপনারা কিন্তু নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আপনি এখন যে ইন্ডিয়ান নেটের উপর দেখাচ্ছি কিছু কালেকশন, এটা 50, আড়াই হাত আছে, 3.5 হাত আছে, আমি বলে দিই।
এগুলো বহর আবার 2.5 হাত থাকবে, তাই না? এটাও 50, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 50 টাকা গজে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো পাবেন না।
এগুলো সব পুরুষ নেট আপু।
এগুলো কিন্তু থাকছে কুরুশ নেটের মধ্যে, অনেক সুন্দর দেখেন, মাত্র 50, মানে 50-এ আপনারা এগুলোও পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন ভাইয়াদেরকে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। শুধু ডেলিভারি চার্জ দিবেন আর অর্ডারটা কনফার্ম করবেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
এটা 3.5 হাত বহর,
এটা বহর থাকছে 3.5 হাত, এটার বহর কিন্তু থাকছে 3.5 হাত। তো 3.5 হাতে যারা এটা নেবেন তারাও যোগাযোগ করবেন।
এটা 3.5 হাত,
এবং পুরাটা জুড়ে কিন্তু কাজটা এরকম দেখেন, পুরাটা জুড়ে কিন্তু কাজটা থাকছে, প্রিন্ট করা থাকছে, জলছাপ কাজ করা থাকছে। 3.5 হাত বহর, এটা 50 টাকা। এখানে আমরা 4 থেকে 5 রকম ডিজাইনের কালেকশন দেখতে পাচ্ছি, যেগুলো আপনারা 50 টাকা গজে কিন্তু ভাইয়াদের এখানে পেয়ে যাচ্ছেন। তাই এই অফারটা কেউ মিস করবেন না, সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পাবেন না। যার যেটা প্রয়োজন, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দামটা আবারও বলে দিচ্ছি, যেটাই নেবেন অনলি 50 টাকা পার গজ, 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50, অনলি 50 টাকাতে পেয়ে যাচ্ছেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন আপনারা এগুলো। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে নেবেন। ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। তার পাশাপাশি যারা খুচরা নেবেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই কাপড়গুলো মাত্র 50 টাকা পার গজে, 50 টাকা গজে, গজের কাপড়, সেগুলো আপনারা 50 টাকাতে পেয়ে যাচ্ছেন।
50 টাকা। এগুলো প্রতিটা কাপড় আপু 200 টাকা 250 টাকা গজের কাপড়।
তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনার কাপড় অর্ডার করার পরে 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। যেই দিন অর্ডার করবেন তারপর থেকে 2 দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন। তাই কেউ মিস করবেন না। যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে। আপনারা কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা জল ছাপ আপু, এটা জল ছাপ, এটাতে শাড়িও করতে পারবে।
এটা থাকছে জল ছাপ করা, শাড়িও করতে পারবেন, দেখেন খুবই সুন্দর।
দুইটা কালার,
এত সুন্দর সুন্দর কালেকশন এত কম দামে পেয়ে যাচ্ছেন, আসলে অনেক কমে।
এটা একটা টিস্যু আপু, 3.5 হাত বহর, এটাও 50 টাকা।
টিস্যু, এটাও 50। প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে, যেটাই নেবেন মাত্র 50 টাকা গজে। এত সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে Mariam cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে 01613903937। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।